হ্যাঁ চাবি দে।
বলছি কি ও মা, এইসব যে বাজে বাজে গালাগালি দিলে এগুলো যদি উঠে থাকে তখন কেমন লাগবে বলো তো? সবাই মিলে বাজে বাজে কথা বলবে।
লাগতেই পারে।
Hi guys, good evening. এখন রাত দশটা পনেরো বাজে। আমি এখন থেকে তোমাদের ব্লগ ভিডিওটা শুরু করছি। তোমাদের কেন বললাম, পাগল। Hi guys, good evening. Good evening না, গুড নাইট। যাই হোক, দশটা পনেরো থেকে ভিডিওটা শুরু করছি। আর আগে তো শুনতেই পেলে কি বললো, ঠিক আছে, কত কথা শুনলে তোমরা আর বুঝতেই পারবে আগে কি কি কথা হচ্ছে। তাই আমি একটা ছোট্ট ভিডিও বানালাম। আজকে এসেছে আমার মা আমাদের বাড়িতে, তাই আমরা একটু কথা বলছিলাম। বলতে বলতে ভাবলাম যে না, এটা ক্যামেরার মধ্যে একটু কায়েত করে রাখি স্মৃতি হিসাবে, এবং তোমাদের কাছে শেয়ার করলাম। তোমরা দেখো আমার মায়ের পরিস্থিতিটা কেমন আছে, কতটা ভালো কতটা খারাপ। যাই হোক, তোমরা যে যেখানে আছো আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমরাও সবাই ভালো আছি, শুধু আমার মা বাদে আর সবাই মোটামুটি ভালো আছি। তাই ভিডিওটা দেখো আর শোনো, স্কিপ না করে একটু সাপোর্ট করো। আর আমার মাকে একটু বেশি করে ভালোবাসা দিও সবাই। কমেন্টে এত কমেন্ট করো, এত কমেন্ট করো যাতে আমার মা খুশি হয়ে যায়। তাই তো মা? দাঁড়াও, আমার মার সঙ্গে একটু কথা বলে তোমরা বলে দাও কমেন্ট করতে, বলে দাও যে বেশি বেশি করে একটু কমেন্ট করতে, লাইক করতে, শেয়ার করতে।
হুম, আমি বলতে পারি না।
বলতে পারো না?
না।
আর তোমার হয়ে আমি বলে দিই?
হুম।
আচ্ছা, এই আমার মার দিক থেকে আমি বলছি, হ্যাঁ, একটু ভিডিওটা দেখে স্কিপ না করে দেখো তোমরা। আর যে যেখান থেকে দেখছো সেটা কমেন্ট করে জানিও। আর আমার মাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, শেয়ার। নতুন এসেছো তাদের বলছি তারা একটু সাবস্ক্রাইব করে দিও, তাই তো? আর ভালো ভালো কমেন্ট করো আমার মাকে নিয়ে, হ্যাঁ। আর তোমরা প্রেয়ার করো যাতে আমার মা তাড়াতাড়ি একটু সুস্থ হয়ে যায়, তাই তো মা? বলো। এই তো তুমি কত কথা বলো, বলতে পারো না? তুমি তো অনেক কথা বলো, আমাকে তো ঘুমাতেও দিলে না কথার চোটে। কি ভাবছো বলো?
এ দেখিস না, এই পাশ ভাঙতেছে, এই পাশ ভাঙতেছে, সুস্থভাবে বসতে পারছি না, এত বড় শালা জানোয়ারের বাচ্চা।
আমার মায়ের মাথার প্রবলেম আছে। যেসব কথা তোমরা শুনছো বা শুনবে তাতে তোমরা কেউ খারাপভাবে নিও না, বা কোনো দিক থেকেই ভুল বুঝো না, কারণ একটাই, একটা অসুস্থ মানুষ, সে সংবাদে বা চারিদিকে যা দেখছে বা শুনছে সেটাই তার মাথার মধ্যে থাকছে। আর এইভাবেই রাতের পর রাত উনি ঘুমায় না আর হেঁটে চলে বেড়ায়, ঠিক আছে? আর একটু পরপরই চিৎকার করে ওঠে যে এই মারতে আসছিস কেন, এই তোরা আমাকে ঠেলছিস কেন, এই তোরা মারামারি কাটাকাটি কেন করছিস। এই চারিদিকে যেসব গণ্ডগোল বা যেসব সমস্যা উনি দেখছে, ওনার মাথার অবস্থা ঠিক নেই, কিন্তু যেটা সামনে পড়ে দেখছে সেটা উনি মনে রেখে বলছে। তাই এটা কোনো রাজনীতি বা কোনোভাবেই কেউ খারাপভাবে নিও না, কাউকে ঠেস লাগানোর জন্য বা কোনো সমস্যা তৈরি করার জন্য এই ভিডিওটা না, আমার মায়ের স্মৃতির জন্য আমি এই ভিডিওটা বানিয়ে রাখলাম যে উনি ঠিক এইভাবেই চব্বিশ ঘন্টা বলতে থাকে। আশেপাশের লোকও অনেক সময় আগে রেগে যেত, এখন সবাই বুঝতে পেরেছে যে তার মাথার প্রবলেম আছে, তাই আর কিছু কেউ বলে না। কিন্তু আমি চেয়েছি কার কখন কি হবে কেউ জানে না, কিন্তু তবুও কোনো দিন না কোনো দিন উনি যদি সুস্থও হয় উনি জানতে পারবে।
মা, তোমাকে এবার সুন্দর লাগছে, বুঝছো? কি বললাম শুনছো? কিছু কবা না?
আর কি বলবো, আর কিছু বলার নেই।
শেষ।
হ্যাঁ
আচ্ছা, এই মুগিটা কে?
হ্যাঁ,
মুগিটা কে?
মুগিটা হচ্ছে বিদেশি মুসলমান মুগি বানাইছে।
আচ্ছা,
সব হিন্দুদের মারার জন্য।
ও
মুসলমানরা মুগি বানাইছে।
আচ্ছা,
মাদার ঘর দিয়ে মুগিগুলো হইছে।
আচ্ছা,
মাদার ঘর দিয়ে মুগিগুলো হইছে, সেই মুগিগুলা সবাই সব রে দিয়ে হাওয়ার মতো শরীরে ঢুকে যাচ্ছে।
আচ্ছা,
হাওয়ার মতো ঢুকে যাচ্ছে শরীরের ভিতরে, যাইয়ে তারপরে তার এখানে লড়াচ্ছে ওখানে লড়াচ্ছে, আর কয় কর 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 কর। ওরা কি করে তা কে জানে। আবার রাজনীতি করে, বিজেপি, কংগ্রেস, তৃণমূল, সব রকমের করে, সব রকমের রাজনীতি করে।
হুম হুম হুম
আর একটা শাড়িতে একটা ধরে, একটা শাড়িতে একটা ধরে। হ্যাঁ, একবার বলে যে নোংরা হাত, এই যে আমরা বলতাম না সিপিএমে থাকতে যে কংগ্রেসের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, এই কংগ্রেসের কালো হাত, কংগ্রেসের কালো হাত ভেঙে যাবে, গুড়িয়ে যাবে।
হুম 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 হুম
কারণ সিপিএমে থাকে না,
হুম
সিপিএমে সবই লাল,
হুম
সবই লাল, মুসলমান নাই একটাও। আর এরা সব মুসলমান। এবার বিজেপিতে করতে যাচ্ছে, বিজেপিতে ঢুকতে যাচ্ছে। বিজেপির দিলীপ তো নাই, মরে গেছে,
হুম।
আর তো কেউ যাইতে পারছে না।
কাউকে উদ্দেশ্য করে আমি ভিডিওটা ছাড়িনি। যে যেখানে আছো সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।